হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক অনেক দিন পর নতুন আরেকটা আমি ভিডিও নিয়ে আসতেছি। এই ভিডিওটা অনেক আগের, বিফোর উইন্টারের একটা ভিডিও। আমি অনেকদিন ভিডিও ছাড়তেছি না দেখে আমি ভাবলাম আজকে এই ভিডিওটা আপলোড করে দিই। তো এটা হলো আমাদের একটা হুটহাট জাস্ট সাডেন ক্রেভিংয়ের কারণে রাত পৌনে চারটার সময় আমরা ফ্রিজে যা যা ছিল ফ্রোজেন আইটেম সব কিছু একবার বের করে ভাজবো আর খাবো। কারণ কি, সেদিন কোনোভাবে আমাদের ঘুম আসতেছিল না, আর ওই রাত হলেই হয় কি আমাদের ক্ষুধা লাগে অনেক বেশি, আর ক্ষুধা লাগে তখন মনে হয় কি যে সব কিছু খেয়ে ফেলবো। এছাড়া যা যা ছিল ফ্রিজে আর অনেক কিছু ছিল, বাট এগুলাই আপাতত সিলেক্টেড। তামজিদ অনেক বেশি খুশি, কারণ বাচ্চা মানুষ, ওর খাবার অনেক পছন্দ। এখানে পপ চিকেন ছিল, মোমোস ছিল, তারপরে স্প্রিং রোল ছিল, বিএফ স্প্রিং রোল ছিল, আর হলো সসেজেস। সসেজ আমার বেশি পছন্দ। আর এখানে দেখেন এই মোমোগুলো এত বেশি কুটু, মানে এত সুন্দর লাগতেছে খুবই। এই ফোল্ডিংটা না খুব সুন্দর হয়েছে, আমি এরকম করতে পারি না, কিন্তু আমি পারি ভালোই, আমি অন্যরকম পারি, এইভাবে পারি না। এখানে আমি যা যা ভাজবো সব করেছি, ফ্রোজেন করে রাখছি। আর এখানে তামজিদ দেখাচ্ছিল এখন বাজে চারটা। আর এখানে যে মাসুদ চাচু আগের দিন মিষ্টি এনেছিল যেটা, এটা এটা বেস্ট ছিল, একটা অনেক মজার মিষ্টি। আমি সবসময় চেষ্টা করি, যেহেতু ওরা অনেক বাইরের খাবার খেতে পছন্দ করে স্ন্যাক্স টাইপের, এই জন্য আমি সবসময় ফ্রিজ ভর্তি এগুলো এনে রাখি, কারণ বাচ্চা মানুষ, বাচ্চাদের বাসা বলা যায় না কখন ক্ষুধা লাগে, আর সবসময় থাকেও না। আর এদিকে তামজিদকে আমি ভাজতে ভাজতে বলেছিলাম আমাকে পানি দিতে, অ্যান্ড লুক, ওই পানি খেয়ে আসছে। ওই বলতেছে আমি পানি খাই নাই, কিন্তু ওর মুখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। আর আমি যখন সবসময় রান্নাঘরে কাজ করি তখন তামজিদ এই কাজটা করে, এই বলে স্পাইডারম্যান, বাট ওই নামতে পারতেছিল না। আর এখানে আমি আজকে ফ্রাইড মোমো করব, এজন্য হালকা ঘি দিয়ে ভাজতেছিলাম। আর সবসময় আমি যখন রান্না করি আমার বুকের পাশে এসে দাঁড়িয়ে থাকবে অথবা আমাকে নিয়ে দাঁড়িয়ে থাকবে, তো এই ব্যাপারগুলো আমার খুব ভালো লাগে। আসেন তামজিদ কিছু শিখাবে আপনাদের। বিশ্বাস করবেন না, এই বাচ্চাটা দিন দিন এত দ্রুত বড় হচ্ছে আর এত বেশি দুষ্ট হচ্ছে, দেখুন ওই কি করে।
আচ্ছা, এখন আমরা একটা জিনিস শিখাবো আপনাদেরকে, তাই না তামজিদ?
হ্যাঁ হ্যাঁ, অনেক তাড়াতাড়ি হাসানো।
কি শিখাবো দেখাই দাও তো।
এই যে
হ্যাঁ,
This is my intelligent talent.
okay, this is my brother special intelligent talent. এরপর এভাবে নাচতেও হয়।
হ্যাঁ,
যেহেতু আমার ভাই এত একটা ইম্পর্টেন্ট একটা জিনিস শিখালো আপনাদের, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। অ্যান্ড এইগুলো হলো আমাদের খাবার, আমরা এগুলো এত এত কিছু ভাজতেছি।
পেট ভরে খাবো গাইজ, তোমরা খালি তাকে থেকে দেখবা।
আমি বললাম না ওই এত বেশি দুষ্টু হয়েছে, ওর মানে মুখে কোনো কথা আটকায় না। তো এখানে আমি সবকিছু ভেজে আনার পর ওরা খাচ্ছিল, আর তখন প্রায় বাজে চারটা, আম্মু বাবা সবাই ঘুম। তো আজকের এই শর্ট ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে।